চারিদিক একদম চুপচাপ, বাইরে কোনো শব্দ নেই, ঘরটা একেবারেই শান্ত, কিন্তু মাথার ভিতর একটার পরে একটা কথা চলতেই থাকে। যত চোখ বন্ধ করতে চেষ্টা করেন আপনি, ততই দেখবেন মাথার ভিতরে চিন্তা জেগে উঠেছে। আপনার সাথেও কি এমনটা হয়? ঠিক রাতে ঘুমোতে যাওয়ার সময়? শীতকালে দেখবেন একটা বিষয় খুবই কমন হয়ে যায়, সন্ধ্যা হতেই অন্ধকার নামে, ঘরে ঢুকেই আপনি কম্বল গায়ে দেন আর ফোনটা মাথার পাশে রেখে নিশ্চিন্তে শুয়ে পড়েন। হ্যাঁ, শরীরটা ক্লান্ত লাগে, কিন্তু মজার ব্যাপার হলো মাথাটা শান্ত থাকে না। দিনভর এত কাজ, এত ব্যস্ততা, তখন কিছু ভাবার সময় নেই। কিন্তু রাত হলেই, চারপাশ শান্ত হলেই মনটা যেন হঠাৎ করে ফাঁকা জায়গা পেয়ে যায়। বেশিরভাগ মানুষই ভাবে রাতে বেশি চিন্তা করা মানে ওই মানুষটা উইক, মনে করে তার মাথায় ঠিকই কোনো না কোনো একটা প্রবলেম আছে। কিন্তু আমি যেটা দেখি একজন ডিসিশন ডিকোডার হিসেবে, রাতে overthinking করা এটা আসলে উইকনেস না, এটা একটা সিগন্যাল। কিছু ডিসিশন দিনের বেলায় আপনি এড়িয়ে গেছেন, নিতে পারেননি, আর রাতের সাইলেন্সেই আপনার মন সেই প্রশ্নের উত্তর চাইছে। দিনের বেলায় যেসব ডিস্ট্রাকশন থাকে, যেমন ফোন, চারিদিকে চিৎকার চেঁচামেচি, গাড়ি চলাচলের শব্দ, হর্ন, এগুলো হঠাৎ করেই কমে যায়। তখন আমাদের ব্রেন বলে, আচ্ছা এবার নিজের কাজটা একটু করি। দিনের বেলায় যে ডিসিশনগুলো আপনি এড়িয়ে গিয়েছিলেন, চিন্তা করার সময় পাননি, সেগুলোই আমাদের ব্রেনের একটা ফোল্ডারের ভিতরে জমা হতে থাকে। রাতে কোনো ডিস্ট্রাকশন না থাকায় সেই ফোল্ডারটা খুলে যায়। তাই হঠাৎ করেই মনে হয় পৃথিবীর সব চিন্তা একসাথে আমার মাথায় এসে পড়েছে। এর উপরে শীতকাল, মরার পরে খাড়ার ঘা। শীতকালে আমাদের শরীরের একটা হরমোন যেটা আমাদের মুড স্টেবল রাখে, সেটা একটু কম কাজ করে। ফলে দেখা যায় পুরনো কথা, পুরনো ভয়, পুরনো রিগ্রেট এগুলো একটু বেশি অ্যাক্টিভ হয়ে ওঠে। যেগুলোই দিনের আলোয় চাপা পড়েছিল সেগুলোই রাতে স্পষ্ট শোনা যায়। আর জানেন তো, শীত মানেই আমাদের শরীর সার্ভাইভাল মোডে চলে যায়, আর আমাদের ব্রেনটা তখন খুব বেশি সতর্ক থাকে, প্রতিনিয়ত খোঁজ করে কিছু ভুল হচ্ছে না তো। আর এই অতিরিক্ত অ্যালার্টই overthinking হয়ে ধরা দেয়। সমস্যা হলো চিন্তার পিছনে সেই সব ডিসিশনগুলো যেগুলো এখনো নেওয়া হয়নি, আপনি এখনো নেননি। ওটা হচ্ছে এমন কিছু ডিসিশন যেগুলো দিনের বেলায় আপনি নিতে পারেননি, শান্ত পরিবেশ পাওয়ার সাথে ঠিকই জেগে ওঠে। আমরা ভাবি আমাদের মনটাকে শান্ত করলে overthinking কমে যাবে। না, overthinking দূর করার জন্য মন শান্তি চায় না, মন অ্যান্সার চায়। যতক্ষণ না সে ক্লিয়ার একটা সিদ্ধান্ত পাবে ততক্ষণ সে প্রশ্ন করতেই থাকবে। আর সবথেকে ডেঞ্জারাস বিষয়টা কি জানেন?
আপনি যদি অ্যাভয়েড করেন, কাল চিন্তা করব, কাল অ্যান্সারটা খুঁজে বের করব, এখন করব না, এই চিন্তাগুলো জমে থাকে, সময়ের সাথে সাথে মাল্টিপ্লাই হয়, কিন্তু কমে না। আর এজন্যই রাতের চিন্তাগুলোকে ইগনোর করা না, ডিকোড করা দরকার। শীতের রাতে আপনি এই ওভার থিঙ্কিংটা যদি বারবার ইগনোর করেন, তাহলে হঠাৎ করেই কিছু হবে না, কিন্তু এটাই ডেঞ্জারাস। ডিসিশনগুলো চুপচাপ পিছনের দিকে পিছোতে থাকে। কিছু ঠিক করলেন না, আবার কিছু ভুলও করলেন না, আর এই মাঝখানের জায়গাটাই আমাদের জীবনটা ধীরে ধীরে আটকে যায়। কোনো নয়েজ নেই, কোনো ক্রাইসিস নেই, শুধু একটা সাইলেন্ট ড্রিফট, একটা গভীর খাদ। আর বেশিরভাগ মানুষগুলোই বুঝতেই পারে না যে ঠিক কবে তারা এই খাদের ভিতরে আটকা পড়ে গেছে। হ্যাঁ, এটা ঠিক, আমি আপনাকে মোটিভেশনের কথা বলছি না, আমি আপনার ডিসিশনের ক্ল্যারিটির কথা বলছি। রাতে যখন মন বেশি কথা বলে, আমি সেই কথাগুলো ডিকোড করার চেষ্টা করি। যারা নিজের রাতের চিন্তাগুলোকে বুঝতে চান, এই জায়গাটা আসলে তাদের জন্য। নিজের মনের ডিসিশনটাই বোঝার চেষ্টা করা মাত্র। Thank you.